হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আপু আজকে দেখাবো কুরুশ নেট, থাক থাক কুরুশ নেট আপু।
কুরুশ নেট।
হ্যাঁ, সাড়ে তিন হাত প্লাস বহর।
দেখেন সাড়ে তিন হাত বহরের এই কুরুশ নেটগুলো আজকে আমরা দেখব, যেগুলো এত সুন্দর কাপড়, আর এই কাপড়টা কিন্তু খুবই সফট। আমরা একটা ভালোভাবে আপনাদেরকে দেখায় দিচ্ছি, এখন কালারগুলো দেখায় দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
আপু প্রাইসটা বলে দেন। আপু মাত্র সত্তর টাকা।
যেটাই নিবে সত্তর টাকা,
হ্যাঁ, যেটা নিয়ে সত্তর। আর প্রতিটার বহর হচ্ছে সাড়ে তিন হাত প্লাস।
যেটাই নেবেন সত্তর টাকা, সাড়ে তিন হাত থাকবে প্লাস বহর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলোর গজ কিন্তু অনলি সত্তর টাকা, যেটাই নেবেন সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না।
এটা দুইটা কালার।
এত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যে যেটা নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু আপনারা হয়তো আমাদের ভিডিও দেখেন, ঠিক আছে? কথা হচ্ছে যে আমরা এগুলো মাল পাইকারি বিক্রি করি, পাইকারি খুচরা দুইটা, এই জন্য আমাদের ফুরে গেলে আবার নিয়ে আসতে হয়।
অনেক সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র সত্তর টাকা পার গজ, অনলি সত্তর। যেটাই নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়াদের কাছে প্রচুর ডিজাইন আছে। এখন যেটা আজকে দেখছেন যেগুলো, এগুলো সবই সত্তর, এই সবগুলোই পেয়ে যাচ্ছেন সত্তর। দেখেন অনেক সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনোটা নিতে চান সেটাও নিতে পারবেন। ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কাটতেন, যেটা দেখছেন সেটা পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। গজ থাকছে মাত্র সত্তর।
সত্তর টাকা।
এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।